আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না। ভ্রমণের সময় ব্যাগে কি কি রাখা উচিত সেগুলো আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। বিশেষ করে যদি ছোট ছেলে মেয়ের সাথে থাকে তাহলে কিছু প্রয়োজনীয় জিনিস আপনারা রেখে দিতে পারেন। যেহেতু আমরা কক্সবাজারে ভ্রমণে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে সমুদ্রের পানিতে কিছুটা সময় কাটানো, আনন্দ করা। তো অনেকটা সময় যখন আমরা সমুদ্রের পানিতে থাকি তখন কিন্তু জ্বর চলে আসতে পারে কিংবা ঠান্ডা লেগে যেতে পারে। তাছাড়া শামুক ঝিনুক এগুলো কিন্তু সমুদ্রের ধারে থাকেই, হাত পাও কেটে যেতে পারে। সেক্ষেত্রে প্রয়োজনীয় কিছু জিনিস, যেমন আমি এখানে আমার বাচ্চাদের জন্য এইচ সিরাপ, এইচ ট্যাবলেট, তারপর হচ্ছে ক্লোফেনাক, থার্মোমিটার, গ্যাসের ঔষধ, কয়েক রকমের মলম রেখে দিয়েছি। খুবই প্রয়োজনীয় যে ঔষধগুলো, সেই ঔষধপত্রগুলো আপনারা অবশ্যই আপনাদের সঙ্গে রাখবেন। তো যার যেটা সমস্যা সে সমস্যার ওষুধগুলো রেখে দিবেন। এখানে কিন্তু আমি এমার্জেন্সিভাবে কয়েক রকমের মলম, স্যালাইন, ঔষধ আমাদের যেটা যেটা প্রয়োজন হবে সেটাই রেখে দিয়েছি। তারপর এই যে গেভিসল, এটা কিন্তু গ্যাসের জন্য অনেক ভালো। এই ওষুধটা আপনাদের ভাই কিংবা আমি বেবিদেরও একটু করে দিয়ে থাকি, সেটাও কিন্তু নিয়েছি। তাছাড়া এই যে এখানে প্রেশার মাপা মেশিনটাও কিন্তু সঙ্গে নিয়ে রেখে দিয়েছি। ঢাকা থেকে কক্সবাজার জার্নিটা কিন্তু অনেকটা লং জার্নি, তো একদম কাছে নয়। সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যদি ছোট ছেলে মেয়ে থাকে কিংবা আপনারা বড়রাও যদি জার্নি করেন, সেক্ষেত্রে আপনারা হালকা নাস্তা, ফল এগুলো সঙ্গে রেখে দিতে পারেন। যে ফলগুলো আপনারা সঙ্গে নেবেন সেগুলো ভালো করে ধুয়ে তারপর কিন্তু নিতে পারেন। আর সেক্ষেত্রে ধুয়ে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তো আমি আঙ্গুর ফলগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু ভালো করে ধুয়ে বক্সে করে নিয়েছি। আর আম আর আপেল কিন্তু বক্সের আর কোনো ঝামেলা করলাম না, যেহেতু এতগুলো বক্স সঙ্গে রাখা একটা সমস্যা, তো খেয়ে ফেললেই হয়ে যাবে। যার জন্য কিন্তু এগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে আমি পলিথিনে করে নিয়েছি। যখন আপনারা লং জার্নি করবেন তখন এরকম হালকা খাবার আপনারা সঙ্গে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি বারবার গাড়ি থামিয়ে খাওয়া এই ঝামেলাটা হবে না। তো যদি আমরা বাসে কিংবা ট্রেনে জার্নি করি তো বারবার কিন্তু থেমে আমাদের কিন্তু খাবার খাওয়ার সুযোগ দিবে না। যদিও বা আমরা গাড়িতে জার্নি করেছি, তারপরেও কিছুটা খাবার সঙ্গে রেখে দিয়েছি। আমরা জার্নিটা শুরু করেছিলাম সকাল 7টা 58 মিনিটে, তো সেক্ষেত্রে কিন্তু সকালের খাবারটা আমরা বাসায় খেয়ে নিয়েছি। আর এই যে ওয়ান টাইম কাপ নিয়েছি, একটা ফ্লাক্স রেখেছি সঙ্গে, তারপরে যে পানির পট রেখেছি, আর ওয়ান টাইম দুইটা বাটি রেখেছি।
ভ্রমণের সময় অবশ্যই কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিতে হবে, যেমন mobile, laptop, charger, hard disk, মানে যার যেটা আর কি ডিভাইস ইউজ করতে হয়, তো তাদের কিন্তু সব কিছু আগে গুছিয়ে নিতে হবে যেন কোনো রকম কোনো কিছুটা মিসিং না হয়। গুছিয়ে নেওয়ার পাশাপাশি আমার ছেলেকে কিন্তু একটু পড়তে বসিয়েছি। যেহেতু 2-3টা দিন বাইরে থাকা হবে, সেক্ষেত্রে কিন্তু একটু পড়াশোনা ক্ষতি হয়ে যাবে। আর সামনে কিন্তু পরীক্ষা, মানে ঈদের ছুটির পরেই কিন্তু বাচ্চাদের স্কুল খুলে গেলেই পরীক্ষা শুরু হয়ে যাবে। আর সেক্ষেত্রে ওকেও একটু পাশাপাশি পড়াচ্ছি। যদিও বা ঈদের সময় বাচ্চারা কিন্তু পড়ালেখা একদমই করতে চায় না, তারপরেও যতটুকু আর কি পড়ে, তো এজন্য একটু চেষ্টা করতেছি। তারপরে যে আমার লাগেজটা গুছিয়ে নেওয়া হচ্ছে। অনেক সময় আমরা যখন লং একটা জার্নি করি তখন কিন্তু অনেক কিছু জিনিস মিসিং হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা একটু ঠান্ডা মাথায় যদি সব কিছু আগে থেকে গুছিয়ে রাখেন তাহলে আমার কাছে মনে হয় যে অনেকটা সুবিধা হয়। এখানে কিন্তু আমি আমার সবগুলো প্রয়োজনীয় জিনিস একসঙ্গে করেছি। তো এই যে আমার লাগেজ গোছানো হয়েছে, তারপর কসমেটিক্স যেগুলো আমি ইউজ করি সেগুলো কিন্তু নিয়েছি। আপনারা যা যা ব্যবহার করেন সেগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। আমার প্রয়োজনীয় যা যা লাগবে সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমার ছেলে মেয়ের ব্যাগ গুছানোর পালা। তো সেক্ষেত্রে আমার ছেলে যেহেতু একটু বড় হয়েছে মাশাআল্লাহ, তো ওর পছন্দের ড্রেসগুলো কিন্তু ও আলাদা করেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর ওর দেখে কিন্তু আমার মেয়েও বসেছে ব্যাগ গোছানোর জন্য। যদিও বা পরবর্তী সময়ে কিন্তু আমাদের গুছিয়ে দিতে হয়েছে, তো ফার্স্ট টাইম একটু আনন্দ সহকারে দুই ভাই বোন মিলে কিন্তু লাগেজ গোছানো শুরু করেছে। ভাবলাম যে আমার মেয়ে তো ছোট, এখন কিন্তু ওর লাগেজটাও গুছিয়ে নিতে পারবে না, তো আমি হেল্প করতে চেয়েছি কিন্তু বাধা দিয়েছে, তো আমি ওকে ছেড়ে দিলাম যে ঠিক আছে তুমি গুছিয়ে নাও। এই যে মাশাআল্লাহ ও কিন্তু ওর প্রয়োজনীয় জিনিসগুলো সব একদম লাগেজের পাশে রেখে দিয়েছে আর একটু একটু করে গুছিয়ে নিচ্ছে। পাশাপাশি কিন্তু আমিও একটু করে ওকে হেল্প করছি। বাচ্চাদেরও কিছু পছন্দের ড্রেস থাকে, এখনকার সময় আমি মনে করি আমার ছেলে মেয়ের ক্ষেত্রেও তাই। ওরা কিছু ড্রেস আছে যেগুলো কিন্তু ওরা পরতে পছন্দ করে কিংবা কমফোর্টেবল মনে করে। অনেকটা সময় আমরা পছন্দ করে দিলেও কিন্তু তারা নিতে চায় না বা পছন্দ করে না। তো সেক্ষেত্রে কিন্তু ওদেরকেও একটু ওদের মতামতের উপর আমাদের গুরুত্ব দেওয়া উচিত। তো এই যে আমার মেয়ে কিন্তু ওর লাগেজটা গুছিয়ে নিচ্ছে, তারপর আমার ছেলে কিন্তু ওর ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা রওনা হয়েছিলাম তার আগে কিভাবে আমাদের লাগেজ, ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিয়েছিলাম সেটাই শেয়ার করছি। তো ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আর যদি আমার ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।
আমার মেয়ে লাগেজ গোছানোর সময় আসলে কি কি করেছিল সেগুলো কিন্তু ভিডিওতে চলে এসেছে, তো আপনারাও একটু দেখে হয়তোবা আনন্দিত হবেন, আবার হয়তোবা একটু রাগ করতেও পারেন। তো এই যে আমার মেয়ে একটা ছোট্ট পার্স ব্যাগ, এটাতে কিন্তু ঈদ সালামি রেখে দিয়েছে। তো চেষ্টা করেছিল সাবানটা ওখানে নেওয়ার জন্য, কিন্তু জায়গা হলো না। তারপর কিন্তু আবার ঠিক লাগেজে নিয়ে নিয়েছে। কক্সবাজারে যাওয়ার পর আমরা যে হোটেলে উঠি, যে কোনো হোটেলেই কিন্তু অনেক রকমের প্রয়োজনীয় জিনিসগুলো থাকে। বিশেষ করে যদি একটু ভালো মানের হোটেলে যাওয়া হয়, সেখানে কিন্তু ভালো মানের সাবান, shampoo, lotion, conditioner, paste, brush সব কিছুই কিন্তু পাওয়া যায়। তারপরেও কিন্তু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা আমাদের মতো করেই ব্যবহার করতে পছন্দ করি, সেগুলো কিন্তু আমাদের অবশ্যই গুছিয়ে নিতে হবে। আমরা যে শ্যাম্পু ইউজ করি, যে ফেস ওয়াশ ইউজ করি, কিংবা যেটা যেটা আমাদের জন্য ভালো সেটা সেটা কিন্তু আমাদের গুছিয়ে নেওয়া উচিত। আর যদি আপনারা মনে করেন যে আপনারা কক্সবাজারে গিয়ে সে কেনাকাটাগুলো করে নিতে পারেন, তাহলেও হয়তোবা আপনারা করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা যেগুলো জুতা স্যান্ডেল পরে যাব সেগুলোর পাশাপাশিও কিন্তু একজোড়া করে বার্মিজ স্যান্ডেল নিয়েছি, যেগুলো পরে আর কি আমাদের সমুদ্রের ধারে হাঁটা চলা করা একটু সুবিধা হবে, সেজন্য এগুলো কিন্তু ব্যাগে গুছিয়ে নিয়েছি। যখন আপনারা লং জার্নি করবেন অবশ্যই কিন্তু কমফোর্টেবল ড্রেস পরবেন। আর হচ্ছে যাদের বমির সমস্যা থাকে তারা কিন্তু আগে থেকেই বমির ঔষধ খেয়ে নিতে পারেন কিংবা সঙ্গে রেখে দিতে পারেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার চ্যানেলটি subscribe করে ভালোবেসে আমার পাশে আছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম video দেখছেন, তাদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ঢাকা থেকে যখন আমরা কুমিল্লায় চলে এসেছি, তারপর কিন্তু আরাপ মানহা ওয়াশরুমে যেতে চাচ্ছিল বারবার, তখন আমরা এরকম একটা জায়গায় আমাদের গাড়িটা থামিয়েছিলাম। তারপর কিন্তু কিছুটা সময় এখানে দাঁড়িয়েছিলাম। প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। তো বাচ্চারা কিন্তু একটানা লং জার্নি করতে চায় না, তো মাঝে মাঝে যদি একটু গাড়ি থামিয়ে তাদেরকে ফ্রেশ করানো হয়, খাওয়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু তারা আবার আনন্দ সহকারে জার্নিটা করতে পারে। তো এরকম মাঝে মাঝে কিন্তু আমরা গাড়ি থামিয়েছিলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।